আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়ার যুবক ভাইরা, যারা বিবাহিত এবং যারা অবিবাহিত আছেন, সকলে এই বক্তব্যটা শোনেন। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছেন সূরা বাকারার 187 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তোমরা যারা বৈধ বিবাহ করে যারা দাম্পত্য জীবন শুরু করেছে, অর্থাৎ তোমাদের স্ত্রী হচ্ছে তোমাদের জন্য পোশাক, অর্থাৎ একে অপরের জন্য পোশাক স্বরূপ। আমরা স্ত্রীদের সঙ্গে যারা বৈধ হিসাবে স্ত্রী বিবাহ করেছি, স্ত্রী আমাদের জন্য পোশাক, আমরা ইচ্ছা করলে ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই। স্ত্রীর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারবো, কোনো সমস্যা নেই। হাজারো বার দেখতে চাইলে দেখতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু অবিবাহিত হয়ে যদি অবৈধভাবে যদি আমরা প্রেম ভালোবাসা করি, অবশ্যই আল্লাহর দরবারে ধরা খাওয়া লাগবে। আল্লাহ পাকের ঘোষণা, যেহেতু বৈধ বিবাহের মাধ্যমে স্ত্রী আমাদের জন্য বৈধ হয়ে যায়, এই দাম্পত্য জীবন অবশ্যই আল্লাহর নিকট পবিত্র হয়ে যাবে বিবাহের মাধ্যমে। আর যদি আমরা দুনিয়ার জমিনে তা না করে যদি অবৈধভাবে আমরা প্রেম ভালোবাসা করি, অবশ্যই আল্লাহর দরবারে এগুলো হারাম হিসেবে গ্রহণযোগ্য হবে। আর এই হারাম কাজ করলে অবশ্যই অবশ্যই আমাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্যই আল্লাহর ঘোষণা, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। সারা বিশ্ব জগতের যুবক ভাইয়েরা, এই রিকোয়েস্ট আমি করলাম, যারা যুবক রয়েছেন অবশ্যই অবশ্যই প্রেম প্রীতি সব ছেড়ে দিয়ে বৈধভাবে স্ত্রী গ্রহণ করো, আর তাদের সঙ্গে মেলামেশা করো, তাদের সঙ্গে ভালোবাসা করো, এগুলো সব হচ্ছে পবিত্র। আর এই ভালোবাসা করলে আল্লাহর সওয়াব লিখে দিবেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই বৈধ ভালোবাসায় একত্রিত হওয়ার তৌফিক দান করুন, আমিন।